আবার হকার উচ্ছেদ, এবার হকার উচ্ছেদ হাওড়ার ডোমজুড়ে। অবৈধ দোকান উচ্ছেদকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় হাওড়ার ডোমজুড়ে। ব্যবসায়ীর অভিযোগ, 16 নম্বর জাতীয় সড়ক লাগোয়া ডোমজুড়ের অঙ্কুরহাটিতে একটি দোকান বসিয়ে দীর্ঘ 5 বছর ধরে ব্যবসা করছিলেন, কিন্তু গতকাল পিডাব্লিউডির পক্ষ থেকে দুপুর 2টো নাগাদ এসে ওই ব্যবসায়ীকে দোকান তোলার জন্য বলে যাওয়া হয়। ওই দিন দুপুর 2:30 নাগাদ তারা আবার এসে জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেয়। ব্যবসায়ীর অভিযোগ, তাদের দোকান গোছানোর সময় দেওয়া হয়নি, কম করে 6 ঘন্টার সময় দেওয়া উচিত ছিল। তাই ক্ষোভে ফেটে পড়েন ব্যবসায়ী সহ এলাকাবাসী।
এদিকে দাঁড়াবো, এখানে কোনো প্রবলেমই না, প্রবলেম এসছে আমার।
পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে বাঁত আছে, নিচের দিকে বাঁত আছে। কাল থেকে তুই বাঁত ফাঁত এনে জল যায়নি।
হঠাৎ আসে, ঠিক আছে, NS6 এ গাড়ি যে আসে, ক্যাপ্টেন এসে কোনো কিছু বলা নেই। দুবার পয়রা, ঠিক আছে, পয়রা যে এসেছিল, আসলো হঠাৎ, ঠিক আছে, এসে একটু শুধু শুধু মাইকিং করে, কোনো টাইম না কিছু না। ওনাকে জিজ্ঞেস করা হলো যে স্যার কি প্রবলেম, এই একটা পরে দুটোর সময় ধরুন না, এরকম হঠাৎ এসে এরকম বলে, ঠিক আছে। বললাম কি ব্যাপার স্যার, না জল জমছে দোকানে প্রবলেম। তো আমি ওকে বললাম যে আপনাকে কে বলেছে আপনি যেরকম ভাঙতে গেছে? বলছে প্রধান যে আছে, প্রধান আমাকে বলেছে, আমি ওই জন্য ওনার কথা শুনে ভাঙতে গেছি।
কোন পঞ্চায়েতে?
আমাদের এখানকার, আমাদের সলবে 2 নম্বরে। হ্যাঁ, ওনার নাম আছে শেখ জাহাঙ্গীর, ঠিক আছে। উনি নাকি বলেছে ওনাকে, ওনার মারফতে কথা শুনে এসে আমাদের গরিবদের সব দোকান ভেঙে তারা সব মাঠ করে দিয়েছে। তাহলে আমরা কোথায় যাবো?
আগে ওদিকে কাজ
আগে বলে ওদিক দিয়ে ভাবে, হঠাৎ এসে একটুও জল যাচ্ছে না, হঠাৎ ভেঙে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আমরা।
আমাদের কাঠের বলে ভেঙে দিল।
কাঠের বলে ভেঙে
করিম আছে, করিম করিম রয়্যাল
সব রয়েছে, কখনো ভাঙছে না।
মোটা পয়সা দেয়।
ছিল দোকানগুলো
6 বছর, 6 বছর, 6-7 বছর হয়ে গেল দোকান।
কোনো রকম কোনো পারমিশন বা কোনো রকম?
না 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 না, কিছু বলে যায় না।
আচ্ছা, হঠাৎ করে
হঠাৎ করে, এটা হঠাৎ করে কারো এ দিয়ে নাম নিয়ে বলে হঠাৎ করে ভেঙে দিয়ে যায়। ওই প্রধান না, কোনো সময় দেয়নি।
এই বৃষ্টির মধ্যে
এই বৃষ্টির মধ্যে আমরা যাবো কোথায় এত কিছু জিনিস নিয়ে?
প্রশাসনকে জানিয়েছিল যে এরকম একটা
প্রশাসন দাঁড়িয়েছিল,
যাক করে আমরা দাঁড়িয়েছিলাম ওর জন্য। এবার আমরা সবাই মিলে সেই জিনিসটা নিয়ে আমরা এটা করবো দাদা, যাতে আমাদের কোনো একটা সুরাহা যাতে বেরোয় যাতে।
তোমার নাম কি?
আমার নাম সঞ্জয় সরকার।
তুমি কে এখানে?
এখানে আমারও দোকান আছে, আমারও দোকান ভাঙা গেছে। এখানকার বাসিন্দা আমরা, আমার এখানে দোকান আছে।
সর্বপ্রথম দুপুর 2টোর সময় এসে বলা হয় যে দোকান গুছিয়ে নিন, দোকান ভাঙা হবে।
কে বলেছে?
ওটা পায়রা বলে একটা অফিসার আছে, অশোক কুমার পায়রা, পিডাব্লিউর লোক বোধ হয়। তো উনি এসে বলছেন যে দোকান গুছিয়ে নাও। তা দোকানটা তো গুছোতে একটু সময় লাগে, ম্যাক্সিমাম টাইম যদি হয় সেটা একদিন, মিনিমাম টাইম 6 ঘন্টা তো দেওয়া দরকার, সেটাও দেয়নি। সাডেনলি এসে বলছে এখনই দোকান ভাঙবো। সে তো মানে আমরা তখন অন্যরকম পরিস্থিতি, আমাদের পরিস্থিতিটা সেটা সেই সময় আমরাই বুঝতে পেরেছি। ওইটুকু সময়ের মধ্যে পুরো দোকানের মাল খালি করা, ফ্রিজ এটা ওটা, ইলেকট্রিসিটি সবকিছু ডিসকানেক্ট করা, আমরা তো অনেককে কারেন্ট শর্টও খেয়েছি। কিন্তু আমরা যখন ওনাকে বারবার জিজ্ঞেস করছি কি কারণে ভাঙছেন, কি পারমিশন আপনার, অথচ আমার হয়তো অধিকার নেই সেটা জিজ্ঞেস করার, বাট আমার দোকান আমার ভাঙছি যখন আমি জিজ্ঞেস করেছি, আমাকে তখন বলছে এখানে প্রধান বলেছে। তারপর আর কোনো কথাই বলছে না, বলছে প্রধানের নাম কি জাহাঙ্গীর মন্ডল না কি নাম সামথিং কিছু এরকম একটা হবে।
কোন
তো আমার তো এখানে বাড়ি, আমার দুটো বাচ্চা, এবারে কাল থেকে আমরা কি খাবো, ক টাকা রোজগার হয়? একটা দোকানে 400 টাকা পার ডে রোজগার হলো, সংসারে কত টাকা খরচা, 200 টাকা তো পার ডে হয় না।
দোকান কত ছিল? দোকানে কত
দোকান আমার হয়ে গেছে 4.5-5 বছর হয়ে গেছে আমার। যখন
যখন এখানে করেছিল কোনো পারমিশন বা
পারমিশন কোনো কিছু হয়নি, এই জায়গাটা ছিল পুরো অন্ধকার ঘন ঘন জঙ্গল, এখান দিয়ে লোক যেতে পারতো না ভয়েতে। সেই জায়গাটা এখানে অনেক কিছু হয়েছে, অনেক রকম ঘটনা হয়েছে, NH 6 এর এখানে মার্ডারও হতো। সেই জায়গাটা আমরা দোকান করার পর থেকে মা বোনেরা হেঁটে রাত 2টো 2:30টার সময় এসে আমাদের দোকানে বসে সেফটি মনে করে, কিন্তু আজকে সেই জায়গাটা ভেঙে দিল। পরবর্তীকালে যখন কোনো প্রবলেম হবে, পরবর্তীকালে যখন কোনো দুর্ঘটনা ঘটবে, তখন কিন্তু এই এলাকাবাসী কিংবা এখানে ক্লাবগণ NH 6 এর কিন্তু দায়ী, তখন এই এলাকাবাসীর কোনো দায়ী নেই। কিন্তু আমরা এখন চাই এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিকে এবং আমাদেরকে একটু দোকান করার পজিশন করে দিক।
এখন তোমরা কি চাও? ওরা কি দোকান করতে দেবে না বলছে একদম?
ওরা তো কিছু বলছেই না, ওরা তো মানে হাবার মতো কথা বলছে। দেন আমি যখন ব্লেম করলাম ওদেরকে যে আপনি কি টাকা পয়সা খেয়েছেন, তখন পিছু হাঁটছে, দৌড়াচ্ছে গাড়িতে উঠে। সবাই যখন বলছে, ঘটনাটা ঘটেছে 2:30টার সময়, 2টোর সময় এসছে, 2:30টার মধ্যে দোকান জেসিবি দিয়ে ভেঙে দিয়েছে।
কখন ঘটনা ঘটেছে?
তাহলে আপনি বলুন, আমি কারেন্ট শর্টে খেয়েছি ওখানে। তো যখন ওনাকে বলছি যে আপনি কি টাকা খেয়েছেন, তখন আমাকে বলছে যে পু আ গু গা করতে করতে গাড়ির মধ্যে বসে তিনজনই পালিয়ে গেল, দৌড়ানোর মতো ভাব করে পালিয়ে গেল।
এটা কেন ভেঙেছে বলছে?
এটা ভেঙেছে পিডাব্লিউর লোক তো ওগুলো বলছে, এখানে বলছে সামনে জল জমে আছে।
না কেন ভেঙেছে বলছে?
তো আমরা বললাম জলের ইস্যুটা এখানে নয়, মেন ড্রেনটা ওখানে আছে, চলুন আমরা দেখাচ্ছি। যেহেতু আমরা এখানের এলাকার বাসিন্দা, আমরা ছোটবেলা থেকে যখন জল এখানেই জমে প্রত্যেক ইয়ার্স, তখনই আমরা ওখানে গিয়ে জলটা ক্লিয়ার করাই। কিন্তু ওরা কোনো কথাই শুনছে না, যেন পুরো আবভাব থেকে বোঝা যাচ্ছে এরা শুধু মানে পরিকল্পনা করে এসছে এই তিনখানা দোকান ভাঙবো। তো জানলাম না কেন। তো যাক, এখন গরিবের সারা জীবন জ্বালা, সে জ্বালা থাকবে। তো এইভাবে যদি দেশের পরিস্থিতি হতে থাকে, এখন স্বাভাবিক গ্রামের যদি এরকম পরিস্থিতি হতে থাকে, তাহলে শহরে কি হতে পারবে?
তোমার নাম?
আমার নাম আমিনুর রহমান, আমি এখানকারেরই বাসিন্দা।
তুমি এখানে আছো? তোমার দোকান ছিল?
আমার দোকান এইখানে ছিল, আমার দোকানটা শেষে ভাঙে, আমি অনেক রিকোয়েস্ট করেছি।